বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে আবারও ব্লাক ডায়মন্ড একশো একাশি ব্যাটারিটা নিয়ে। তো আপনারা অনেকেই দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছ থেকে চাহিদা দিয়ে থাকেন, আবার অনেকেই একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। তো দুইটার মাঝামাঝি যে ব্ল্যাক ডায়মন্ড, এই ব্যাটারিটা কিন্তু গত সপ্তাহে আমরা অফার দিয়েছিলাম, তো প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের ফোন আসতেছিল আমাদের কাছে, তো আবার আমরা প্রোডাক্টটা নিয়ে আসছি। তো কিছু প্রোডাক্ট আমাদের আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে ফাবিয়া মোটরস লিমিটেড। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো সময়। ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল ডায়মন্ড মার্কা যেটা, এটা একশো একাশি অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটা আপনারা mini I P S, U P S, solar inverter যে কোনোটাতে চালাতে পারবেন। এছাড়া যে অটো ভ্যান গাড়ি আছে, অটো ভ্যান গাড়িতে চালাতে পারবেন। তো দর্শক, এই ব্যাটারিটার একটা বিশেষ গুণাবলী আমি আপনাদেরকে বলি, এটা ইনভার্টারে সবচাইতে ভালো ব্যাকআপ দিয়েছে, এটা আমরা কাস্টমার রিভিউ থেকে পেয়েছি। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, ব্যাটারিটা অন্যান্য ব্যাটারির তুলনায় ওজন হিসাবে এবং দামটা মোটামুটি সাধ্যের মধ্যে আছে। দাম একটু অন্যান্য ব্যাটারির চাইতে দামটা একটু কমে আছে। আর আরেকটা বিষয়, গ্যারান্টিও অন্য ব্যাটারির মতোই আছে, গ্যারান্টিটাও ভালো আছে। এটা হচ্ছে ডায়মন্ড মার্কা, ডায়মন্ডের একটা লোগো এখানে দেওয়া আছে। ব্যাটারিটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তো এই পাশে stronger battery six D Z M একশো একাশি এ এইচ। তো এই ব্যাটারিগুলি এর আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আপনাদের বিভিন্ন দ্বিমত প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ওজনটা নিয়ে। তো ওজন এটা হচ্ছে, আমি চৌত্রিশ কেজি ওজন বলেছিলাম, সেটা হচ্ছে দুইটা ব্যাটারির ওজন। যে ভাইরা আমার ভিডিওতে পুরাতন তারা অবশ্য এটা নিয়ে প্রশ্ন করেনি, তবে যারা নতুন তারা কিন্তু আমাকে অনেক প্রশ্ন করেছেন যে ভাই দুইটা ব্যাটারির ওজন বলেছেন, একটা বলেছেন, আপনি যে সাত হাজার সাতশো টাকা মূল্য বলেছেন, এটা দুইটা নাকি একটা? তো যারা বোঝে তারা কিন্তু বুঝেই গেছে যে একটা ব্যাটারির ওজন সাত হাজার সাতশো। কারণ দুইটা ব্যাটারির ওজন যদি ভাঙাও যায়, এগুলো যদি ভেঙে ও যায়, নষ্ট হয়ে যায়, ফুলে ফেটে যায়, তারপরেও দুইটা ব্যাটারির ওজন সাত হাজার সাতশো হবে না, তার চাইতে একটু বেশি আসবে। তো এই জন্য আমরা আবারও রিভিউটা দিয়েছিলাম, দেওয়ার পরে আমাদের মাল শেষ হয়ে গিয়েছিল, মাল আবার নিয়ে আসছি। যাই হোক, তো ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি এএইচ, এটা আপনারা যদি আইপিএসে চালান, আমি আপনাদেরকে পরিষ্কার বলে দেই, যদি আইপিএসে চালাতে যান তাহলে আপনার এক হাজার ভি এর নিচে যেগুলো আইপিএস, এক হাজার থেকে এক হাজার ভি এর নিচে যে আইপিএসগুলো রয়েছে, এই আইপিএসগুলোতে এটা ভালোভাবে চালাতে পারবেন। আর যে কোনো ইনভার্টারে চালাতে পারবেন, যে কোনো সোলার একশো থেকে দুইশো তিনশো ওয়াট পর্যন্ত সোলারে ব্যবহার করতে পারবেন, অবশ্যই কন্ট্রোল প্যানেল দিয়ে। সোলারের কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে ব্যবহার করতে হবে, কন্ট্রোলার ছাড়া ব্যবহার করা যাবে না। হ্যাঁ, কন্ট্রোলার ছাড়া ব্যবহার করা যাবে যদি আপনারা একশো ওয়াট প্যানেলে দিয়ে থাকেন বা আশি, পঁচাশি, ষাট, পঁয়ষট্টি, অর্থাৎ একশো ওয়াটের নিচে যে প্যানেলগুলো আছে এই সকল প্যানেল যদি এই সকল ব্যাটারিতে দেন, এই সতেরো কেজি ওজনের ব্যাটারিতে দেন, তাহলে কন্ট্রোলার প্রয়োজন নেই, কন্ট্রোলার ছাড়া চালাতে পারবেন। যদি একশোর উপরে ব্যাটারি ব্যবহার করেন তাহলে অবশ্যই কন্ট্রোলার দিতে হবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো প্রিয় ভাইরা আমার, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, জাস্ট যদি আপনারা বুঝতে পারেন। তো আমি আবারও বলতেছি, আপনারা যদি একশোর উপরে ব্যবহার করেন তাহলে কন্ট্রোলার ব্যবহার করবেন, কন্ট্রোলার দিয়ে সংযোগটা দিবেন ব্যাটারিতে সোলার প্যানেল দিয়ে। আর যদি কন্ট্রোলার ব্যবহার না করেন তাহলে কিন্তু ব্যাটারিটা ফুলে ওঠার সম্ভাবনা আছে হান্ড্রেড পারসেন্ট। আচ্ছা, এবার আসি আমরা ইনভার্টারে। আমরা এটা দিয়ে এক হাজার ওয়াট ইনভার্টার, দুই হাজার ওয়াট ইনভার্টার, যে কোনো ইনভার্টার ব্যবহার করতে পারবো। এটা একটা এক হাজার ওয়াট জংফা ইনভার্টার, এটাও ব্যবহার করতে পারবো নিঃসন্দেহে। জংফা অরিজিনাল এক হাজার ওয়াট একটা ইনভার্টার, এটাও ব্যবহার করতে পারবো। এটা দিয়েও আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন ব্লাক ডায়মন্ড। তো এইটা সহ আসবে আপনার দশ হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন। তো এটা সহ যদি দশ হাজার হয় আপনারা পেয়ে যাবেন একটা এক হাজার ওয়াট ইনভার্টার এবং আপনার হচ্ছে ব্লাক ডায়মন্ড একশো একাশি অ্যাম্পের ব্যাটারি সহ দশ হাজার টাকা হলেও আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমি দাম আজকে বলে দিতেছি প্রায় প্রত্যেকটা জিনিসের। আর যদি আপনারা আরও বড় ইনভার্টার নিতে চান, দুই হাজার ওয়াট নিতে চান, আমাদের কাছে দুই হাজার ওয়াট ইনভার্টার আছে। দুই হাজার ওয়াটের রেটটা একটু বেশি আসবে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট সোলার পাওয়ারের সরি জংফা ইনভার্টার সোলার প্যানেল সহ, যেটা ফোর ইন ওয়ান বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন ফোর ইন ওয়ান এবং ইউপিএস মোড। আপনাদেরকে একটু জরুরিভাবে দেখাই, এবার মনে হয় ভালোভাবে দেখতে পাচ্ছেন। এক হাজার ওয়াট জংফা অরিজিনাল আনালগ, আনালগটা কিন্তু সবচাইতে ভালো হয়। এক হাজার ওয়াট ফোর ইন ওয়ান, এটা কিন্তু সরাসরি সোলার থেকে ব্যবহার করা যাবে বিধায় সোলার প্যানেলের ছবি দেওয়া আছে। এখানে সোলারের সংযোগ লাগানো যাবে, সেই সিগন্যালটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা সহ দশ হাজার পড়বে। এক হাজার ওয়াট একটা ইনভার্টার এবং একশো একাশি ব্যাটারি সহ দশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন। তো এখন আমরা দুই হাজার আসুক, দুই হাজারে চলে আসলাম। দুই হাজার সহ রেটটা অনেক বেশি আসবে। তো যাই হোক, দুই হাজারটা ব্যাটারি সহ যদি নেন দুই হাজারটা রেট একটু বেশি আসবে, আমি আলাদা আলাদা করে আপনাদেরকে বলে দিই। এটা আসবে চার হাজার তিনশো টাকা এই শুধু ইনভার্টার, আর ব্যাটারি সাত হাজার সাতশো টাকা, চাইলে নিতে পারবেন যোগ করে। তো এখন আপনাদেরকে সোলারের হিসেবটা দিলাম, আইপিএসের হিসাবটা দিলাম, আর ইনভার্টারের হিসাবটাও দিলাম, তো চালাতে পারবেন সোলার আইপিএস ইউপিএস। এখন ডিসি ফ্যান লাইট, আপনি কিছুই নেবেন না, একটা ব্যাটারি নেবেন, ডিসি ফ্যান এবং লাইট চালাবেন। তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা একটা চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন। চার্জার অনলি ফরে আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো চার্জার সহ আপনারা নিতে পারবেন এবং ডিসি ফ্যান লাইট অনায়াসে চালাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এটা হচ্ছে ঝামেলা মুক্ত একটা জিনিস। চার্জার দিয়ে চার্জ দিলেন, ফ্যান লাইট চালাইলেন, ডিসি ফ্যান লাইট, নির্ভেজাল নির্ঝামেলা, যেমনটা আপনার সোলার দিয়ে চালাই। এটা অটোকাট সিস্টেম, চার্জে লাগাই রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না, ব্যাটারি ফুলবে না, ফাটবে না, ওভার চার্জিং হবে না, আমি গ্যারান্টি। অনেকেই বলতে পারেন ভাই লাইট চেঞ্জ হয় না, এই যে লাইটটা চেঞ্জ হয় না, অনেক সময় ভোল্টেজ কিছু পাস হয়, এই জন্য লাইট চেঞ্জ হয় না, কিন্তু ওটা সামান্য পরিমাণ ভোল্টেজ পাস হয়, এটাতে কোনো সাইড ইফেক্ট হবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে এবং সাবলীলভাবে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। দয়া করে সবাই বোঝার চেষ্টা করবেন এবং ফোনে আমাদের সাথে বেশি সময় নেবেন না, কারণ ফোনে আমরা বেশি সময় আপনাদেরকে দিতে পারি না। ফোনে একটু কম সময় নেওয়ার চেষ্টা করবেন। পরিশেষে আবারও আপনাদেরকে জানাচ্ছি যে এই যে এক হাজার ওয়াট সোলার প্যানেল, এটা সহ যদি নিতে চান অনলি ফরে দশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এক হাজার ওয়াট সোলার সিস্টেম সহ, জংফা ইনভার্টার সহ। বলার মাঝে ভুল ত্রুটি হলে বেয়াদবি মাফ করবেন, ধন্যবাদ। আর আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমি দেখাতে পারবো, সেইটা হচ্ছে অনু রাউটার। এটা হচ্ছে অসাধারণ একটা প্রোডাক্ট, দুইশো বিশ ওয়াটের ডিসি টু এসি অনু রাউটার চালানোর জন্য খুবই ভালো। এটা দিয়ে আপনারা অনু এবং রাউটার চালাতে পারবেন। দুইশো বিশ ওয়াটের এটা অনু এবং রাউটার চালাতে পারবেন, অথবা সুন্দরভাবে দুইটা এলইডি লাইট চালাইতে পারবেন। আপনার দোকানে কি আছে, দুইটা বাল্ব জ্বলে বিদ্যুৎ থেকে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি চালিত বাল্ব জ্বালাতে হয়। তো দর্শক, এটা দিয়ে আপনি অনু রাউটার চালাতে পারবেন, অথবা কারেন্টে যে এলইডি বাল্ব চলে, কারেন্ট এসি এলইডি বাল্ব, দুইটা এসি এলইডি বাল্ব এটাতে অনায়াসে চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। প্রোডাক্টটা কিন্তু ছোট্ট হলেও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা বলার মতো না, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন, এটা দিয়ে আপনি অনু রাউটার চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। একটা বারো ভোল্ট ব্যাটারি থেকে অনু রাউটার যে এত ভালো চলবে এটা দিয়ে বলার মতো না। আর যদি আপনি মনে করেন এলইডি বাল্ব জ্বালাবো, আপনি দুইটা এলইডি বাল্ব অনায়াসে জ্বালাইতে পারবেন, দোকানের জন্য খুব ভালো হবে। অথবা বাসা বাড়িতে হয়তো দেখা যাচ্ছে বিদ্যুৎ চলে গেলে একটা বাল্ব জ্বালানো জরুরি, সেই ক্ষেত্রে আপনি এটা দিয়ে রাখলেন, ভালোভাবে চালাইতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।